নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে চোদ্দো চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের মিড ডে মিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। মিড ডে মিলের সাফল্যে স্কুলের র্যাঙ্কিং হবে সমীক্ষা। মিড ডে মিল তথা পিএম পোষণ প্রকল্প কতটা সফলভাবে রূপায়ণ করা হচ্ছে তার উপর র্যাঙ্কিং করা হবে রাজ্যের স্কুলগুলির, এবং সেই জন্য নির্দিষ্ট কতগুলো মানদণ্ডের ভিত্তিতে মূল্যায়ন করা হবে প্রতিটি স্কুলের। মূল্যায়নের রিপোর্টের ভিত্তিতেই করা হবে র্যাঙ্কিং। মূল্যায়নের আওতায় আনা হয়েছে শিশু শিক্ষা কেন্দ্র এসএসকে ও মাধ্যমিক শিশু কেন্দ্র এমএসকে। ইতিমধ্যে মিড ডে মিল প্রকল্পের রাজ্যের স্তর থেকে মূল্যায়ন সম্পর্কে জানানো হয়েছে জেলা স্তরের সংশ্লিষ্ট আধিকারিকদের। পনেরোই এপ্রিল সোমবার থেকে শুরু হয়েছে, সার্বিকভাবে এক মাস ধরে চলবে সমগ্র প্রক্রিয়াটি এবং সমীক্ষার ধাঁচে স্কুলগুলোর মূল্যায়ন করা হবে। তার জন্য মিড ডে মিল সংক্রান্ত প্রায় তিরিশটি বিষয় সম্পর্কে তথ্য সংগ্রহ করা হবে প্রতিটি স্কুল থেকে, যার মধ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়ার সংখ্যা থেকে শুরু করে গত মাসে মিড ডে মিলে খাওয়ানো হয়েছে কত, চালের মান কেমন, খাদ্য সামগ্রী স্বাস্থ্যকরভাবে রাখা হয়েছে কিনা, কুক কাম হেল্পাররা নিয়মিত ভাতা পান কিনা, ওজন মাপা যন্ত্র আছে কিনা, রান্নাঘর ডাইনিং হলের অবস্থা সহ একাধিক বিষয় রয়েছে। তথ্য সংগ্রহ স্কুল পরিদর্শন করবেন একজন করে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। এই দায়িত্ব একজন শিক্ষামন্ত্রী বা এডুকেশন সুপারভাইজার অথবা প্রতিবেশী স্কুলের কোনো প্রধান শিক্ষককে দেওয়া হবে বলে জানা গেছে। পনেরোই এপ্রিল থেকে দোসরা মে এর মধ্যে তারা নিজেদের জন্য নির্দিষ্ট স্কুল এসএসকে এমএসকে পরিদর্শন করবেন। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।